দুই হাজার চব্বিশ সালে সেনজেন ভিসার আবেদন প্রত্যাখ্যানের হার অনুযায়ী বিশ্বের শীর্ষ তিন দেশের তালিকায় উঠে এসেছে বাংলাদেশ, কোমোরোস এবং পাকিস্তান। ইউরোপীয় ইউনিয়নের তথ্যভিত্তিক ওয়েবসাইট শেনজেন ভিসা ইনফো প্রকাশিত এক পরিসংখ্যানে দেখা গেছে, এ দেশগুলোর নাগরিকদের ভিসা আবেদন অন্যদের তুলনায় অনেক বেশি হার প্রত্যাখ্যাত হয়েছে। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিরা সেনজেন ভিসার জন্য মোট উনচল্লিশ হাজার তিনশো পঁয়তাল্লিশটি আবেদন করেন, যার মধ্যে বিশ হাজার নয়শো সাতান্নটি আবেদন প্রত্যাখ্যাত হয়। এতে ভিসা প্রত্যাখ্যানের হার দাঁড়ায় চুয়ান্ন দশমিক নয় শতাংশ, যা আগের বছরের তুলনায় প্রায় বারো শতাংশ বেশি। দুই হাজার তেইশ সালে প্রত্যাখ্যানের হার ছিল বিয়াল্লিশ দশমিক আট শতাংশ। সবচেয়ে বেশি ভিসা বাতিল করেছে সুইডেন, যারা দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশিদের করা সতেরো হাজার নয়শো সতেরোটি আবেদনের মধ্যে সাতষট্টি দশমিক পাঁচ শতাংশই বাতিল করেছে। ভিসা প্রত্যাখ্যানের শীর্ষে রয়েছে আফ্রিকার দ্বীপরাষ্ট্র কোমোরোস, যার নাগরিকরা দুই হাজার আটশো তিপ্পান্নটি আবেদন জমা দিয়ে প্রত্যাখ্যাত হয়েছেন। এক হাজার সাতশো চুয়ান্নটি ক্ষেত্রে প্রত্যাখ্যানের হার বাষট্টি দশমিক আট শতাংশ। তালিকার তৃতীয় অবস্থানে থাকা পাকিস্তান দুই হাজার চব্বিশ সালে আটাত্তর হাজার তিনশো বাষট্টি আবেদন জমা দেয়, যার মধ্যে পঁয়ত্রিশ হাজার একশো উনচল্লিশটি আবেদন প্রত্যাখ্যাত হয়। প্রত্যাখ্যানের হার সাতচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। বিশেষজ্ঞদের মতে, এই উচ্চ প্রত্যাখ্যানের হার আন্তর্জাতিক ভ্রমণে বাংলাদেশের ভাবমূর্তির ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে এবং ভবিষ্যতে ভিসা পাওয়ার প্রক্রিয়াকেও জটিল করে তুলতে পারে। ভিসা নীতিতে স্বচ্ছতা, ভ্রমণের নির্ভরযোগ্যতা ও কাগজপত্রের যথাযথতা নিশ্চিত করার ওপর জোর দিচ্ছেন অভিজ্ঞরা।